Hello friends, welcome back to R G M online classes. R G M education YouTube চ্যানেলে রোজ রাত আটটার স্পেশাল upper Primary TET সেশনে তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা প্রত্যেকে জানো যে upper Primary TET এক্সামটা যেটা রয়েছে, যেটা কিনা এই হাইকোর্টের অর্ডার অনুযায়ী মার্চ দু হাজার ছাব্বিশ এর মধ্যে নিতে হবে, এই আদেশ কিন্তু রয়েছে। তো সেই কারণে আমাদের সেই প্রস্তুতি ক্লাস কিন্তু কন্টিনিউ চলছে, যেটা প্রত্যেক দিন রাত্রি আটটা থেকে তোমরা আমাদের চ্যানেলে পেয়ে যাচ্ছ। আজকে আমরা ক্লাস নাম্বার সেভেনে ডিসকাস করব বেশ কিছু বাছাই করা এবং ক্রিটিক্যাল কিছু টপিক, ক্রিটিক্যাল কিছু টপিক রিলেটেড কোয়েশ্চেন্স যেগুলো পরীক্ষায় আসে এবং আসার মতো। প্রথম কোয়েশ্চেনটা আজকে কন্ডিশনাল কোয়েশ্চেন রয়েছে, অর্থাৎ শর্ত সাপেক্ষ প্রশ্ন। প্রশ্নটা কি বলছে সেটা বোঝার চেষ্টা করবে। আপনার ক্লাসের শিক্ষার্থীদের মধ্যে প্রেরণা, অ্যাকচুয়ালি প্রেরণাটা কি? প্রেরণা হচ্ছে মোটিভেশন। তুমি যখন ক্লাসে পড়াতে যাচ্ছ তখন তোমার ক্লাসে সেই বাচ্চারা মোটিভেটেড থাকছে কিনা, নাকি তুমি ওই চল্লিশ বা পঁয়তাল্লিশ মিনিট তুমি গিয়ে জাস্ট লেকচার দিয়ে চলে আসছো এবং বাচ্চারা নিজেদের মতন করে বই উল্টে পড়ে চলে যাচ্ছে, এটা কিন্তু করলে হবে না। তো মোটিভেশন সৃষ্টির জন্য একজন শিক্ষক শিক্ষিকা হিসেবে তুমি নিজেকে সেই জায়গায় দাঁড় করাও। তুমি ক্লাসরুমে গেছো, তুমি বাচ্চাদেরকে মোটিভেট করবে কিভাবে, কোন কৌশলটা নেবে। একটু তো ব্যক্তি বিশেষে এক একজন টিচারের এক এক রকমের টেকনিক থাকে, আমরা বলি না টেকনিক। আমরা দেখো নিজেদের যদি ছাত্র জীবন ভাবি, ছোটোবেলায় কোনো না কোনো টিচারদের কথা আমাদের এখনও মনে আছে যে ওই স্যারের বা ওই ম্যামের ক্লাস করতে আমাদের খুব ভালো লাগতো। কেন? কারণ তাদের পড়ানোর কৌশলটাই ছিল ওই রকম। তো এখানে তোমাকে কি করতে হবে, শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণের মাধ্যমে, ব্ল্যাকবোর্ড ও চক ডাস্টার ব্যবহারের দ্বারা, আবেগ স্থির করার মাধ্যমে, ব্যাখ্যার দ্বারা। দেখো একটা কথা মনে রাখতে হবে যে প্রত্যেকটা ক্লাসরুমে কিন্তু একটা বিষয় রয়েছে কি, যে বাচ্চারা অ্যাক্টিভ পার্টিসিপেট করছে কিনা। তো সক্রিয় অংশগ্রহণটা কিন্তু খুব জরুরি। এটা তো বাচ্চাদের পক্ষ থেকে, বাচ্চারা অ্যাক্টিভ পার্টিসিপেশন করবে, এটা তো বাচ্চাদের পক্ষ থেকে, এটা তাদের বিষয়। তোমার প্রেষণার ফলাফল এটা, তোমার মোটিভেশনের ফলাফল এটা, কিন্তু এটা অ্যান্সার নয়। অ্যান্সার হচ্ছে তোমার ব্যাখ্যা, তুমি কিভাবে ব্যাখ্যা করছো, তুমি কিভাবে ক্লাসটা ডেসক্রাইব করছো, সেটা হচ্ছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এবং আশা করি বুঝতে পেরেছো যে শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ এটা তোমার যে মোটিভেশন তুমি যে দিচ্ছ সেটার ফলাফল, এটা আউটকাম, ঠিক আছে? নেক্সটে চলে আসি প্রশ্ন নম্বর দুই, নিচের কোনটি বা কোনগুলি বাহ্যিক প্রভাবক। প্রভাবক মানে কি, যেটাকে আমরা বলি ইনফ্লুয়েন্স, যেটাকে করে বাহ্যিক প্রভাবক বা যা মানে শ্রেণীকক্ষে ছাত্রছাত্রীদের উৎসাহকে প্রভাবিত করে, মানে তাদের যে উৎসাহ রয়েছে ক্লাসের প্রতি তাদের যে রেসপন্স সেটাকে আরও অনেক বেশি বাড়াবে। ছাত্রছাত্রীদের মনোভাব, লক্ষ্য ও প্রেরণা, সেন্টিমেন্ট, সংস্কৃতি ও প্রশিক্ষণ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ছাত্রছাত্রীদের মেন্টালিটি বা মনোভাব, অপশন নাম্বার এ।
সঠিক উত্তর যেটা মনে হচ্ছে সেটা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে কিন্তু জানাবে এবং তারপর আমার দেওয়া অ্যান্সারের সঙ্গে সেটা কিন্তু অবশ্যই মিলিয়ে নেবে। নিচের যেটিকে উদ্দীপ্ত পাঠদানের প্রতীক হিসাবে চিহ্নিত করা যায়, উদ্দীপ্ত পাঠদানের প্রতীক অর্থাৎ যেখানে খুব হাইলি মোটিভেটেড পড়ানোর যে টেকনিক বা পড়ানোর যে সিস্টেমটা সেটা বলছে। ক্লাসে সম্পূর্ণ নিচে থাকা, নিচে থাকা বলতে ক্লাসরুমে পিছিয়ে পড়েছে এবং সে পিছিয়েই আছে, ধর আমি তো পিছিয়ে আছি, বাকিরা যেভাবে এগোচ্ছে এগোক, আমার কি, আমি আমার মতন পড়ে থাকবো এভাবে। সেটা ছাত্র ছাত্রীদের থেকে প্রশ্ন পাওয়া, তুমি একটা টপিক পড়ালে এবং তারপর সে টপিক থেকে ছাত্রছাত্রীরা তোমাকে ডাউট জিজ্ঞেস করছে, স্যার এটা কী হবে, ম্যাম এটা কী হবে, এই জায়গাটা বুঝতে পারলাম না, এই জায়গাটা এটা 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 কেন হলো, এই যে কোয়েশ্চেন করা। বাচ্চারা যখন ব্যাপারটা বুঝতে শিখবে তখনই তার মনের মধ্যে কোয়েশ্চেন আসবে। যখন তার মধ্যে কোনো কোয়েশ্চেন নেই তার মানে এই না যে সে সব বুঝে গেছে, তার মানে না বুঝতে হবে তার মধ্যে কোনো প্রবলেম হচ্ছে স্যার শিখতে, যে শিখবে সে প্রশ্ন করবে। ক্লাসে সব থেকে বেশি উপস্থিতি, শিক্ষক শিক্ষিকাদের দেওয়া সংশোধনমূলক কাজ। সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর হবে ছাত্রছাত্রীদের থেকে প্রশ্ন পাওয়া, যেটাকে আমরা আমাদের ক্লাসের ভাষায় বলে থাকি ফিডব্যাক, তাই তো? নেক্সট নাম্বার ফোর, নাম্বার ফোরে বলেছে, এটাও একটা কন্ডিশনাল কোশ্চেন, কাকলি। কাকলি নিজেদের বাড়িতে বিশেষ কথা বলে না, কিন্তু বিদ্যালয়ে খুবই কথা বলে। মানে দেখো কাকলি একটা বাচ্চা মেয়ে, যেহেতু এটা আমরা কিন্তু ক্লাস সিক্স টু ক্লাস এইটের কথা বলছি, class six to class eight upper primary section, তো ওই বাচ্চা মেয়েটা তার নিজের বাড়িতে খুব বেশি কথা সে বলে না, কিন্তু স্কুলে যখন আসে তখন খুব কথা বলে। এটা থেকে কি বোঝা যায়? সে নিজের পরিবারকে পছন্দ করে না, তার বাবা মা বা ঠাকুমা দিদা যেই থাকুক না কেন, ঠাকুমা দাদু কাকা কাকিমা, সেই পরিবেশের মধ্যে সে নিজেকে পছন্দ করছে না, সে সেই পরিবারকে পছন্দ করছে না। বিদ্যালয়ে তার চিন্তাভাবনাকে গুরুত্ব দান করা হয়, অর্থাৎ বিদ্যালয়ে সে যে আসছে সেই কাকলি এবং কাকলির যারা সহপাঠী সহপাঠিনী রয়েছে তাদের প্রত্যেকের চিন্তাভাবনাকে অনেক বেশি গুরুত্ব দেওয়া হচ্ছে, সেই কারণে সে তার নিজেকে এক্সপ্রেস করার সুযোগ পাচ্ছে। বিদ্যালয় ছাত্রছাত্রীদের প্রচুর কথা বলার সুযোগ দান করা হয়। বিদ্যালয় সবাইকে বলে তোরা অনেক কথা বল, তোরা প্রচুর কথা বল, তোরা স্কুলে আয় আর কথা বল, স্কুলে আয় আর কথা বল। এটা কি শিক্ষক শিক্ষিকারা মনে করেন বিদ্যালয় ছাত্রছাত্রীদের প্রচুর কথা বলতে দেওয়া উচিত। টিচাররা মনে করেন যে বাচ্চারা যে স্কুলে আসে তারা শুধু কথাই বলবে, তাদের প্রচুর কথা বলতে দিতে হবে, প্রেয়ার লাইন থেকে শুরু করে ছুটি অবধি তারা কথা বলতে থাকবে। এখানে সবথেকে লজিক্যাল কোনটা মনে হচ্ছে তোমাদের? অপশন নাম্বার বি না? একদম তাই। বিদ্যালয়ে তার চিন্তা ভাবনাকে গুরুত্ব দেওয়া হয়, সে কি থিঙ্কিং করছে, তার যে স্বাধীনভাবে চিন্তাধারাটাকে সেটাকে কি করা হচ্ছে, মোটিভেট করা হচ্ছে, নাকি সেটাকে একটা শেপ দিয়ে দেওয়া হচ্ছে, তা কিন্তু নয়। নেক্সটে চলে আসি নাম্বার পাঁচ।
প্রাক বাল্যকালে, প্রাক বাল্যকাল মানে কি? যে মানে বাল্যক অবস্থার আগের যে অবস্থা সেটা, শিশুদের শিক্ষাদান করার উচিত যার মাধ্যমে সেটা কি? কাগজে কলমে বাচ্চাদের শেখাতে হবে, গাছপালার মাধ্যমে বাচ্চাকে শেখাতে হবে, পুতুল খেলনার মাধ্যমে শেখাতে হবে, নাকি মডেলের মাধ্যমে শেখাতে হবে? তোমরা প্রত্যেকেই জানো যে বর্তমানে বিভিন্ন রকমের গেজেট বা বিভিন্ন রকমের খেলনা সেগুলো কিন্তু অ্যাভেলেবেল হয়েছে, যার মধ্যে আমি একটা এক্সাম্পল দিতে পারি ব্লক গেমস। ব্লক গেমসটা কি? বিভিন্ন রকমের ছোটো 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 ব্লকের টুকরোগুলো রয়েছে, সেগুলোকে নিয়ে কিছু একটা বানানো। তারপরে পাজল গেম, ঠিক আছে, পাজল গেম। তারপরে আরও অনেক রকমের খেলা রয়েছে যেগুলো ইম্পর্টেন্ট, যেগুলো দিয়ে বাচ্চাকে সব কিছু শেখানো যাবে। তো যেহেতু বলছে প্রাক বাল্যকাল, তখন তাকে খেলার মাধ্যমে শেখাতে হবে, পুতুল খেলনা। এবং এ সেখানে একটা কথা বলে রাখি, কিন্ডার গার্ডেন এই কথাটা কিন্তু যুক্ত হয়। কিন্ডার গার্ডেন যেটা হচ্ছে ফ্রয়েবেল, যেটা হচ্ছে ফ্রয়েবেল সেটাকে তৈরি করেছেন বা সেই পদ্ধতিকে আবিষ্কার করেছেন, যেখানে বাচ্চাদেরকে খেলার মাধ্যমে কিন্তু শেখানো হয়, ঠিক আছে। Creche school, creche and play school তোমাদের এখানে রয়েছে আশা করি। নেক্সট, যদি কোনো ছাত্রী বিদ্যালয়ের কোনো একজন শিক্ষককে বা শিক্ষিকাকে অনুকরণ করে, অনুকরণ করে মানে কি, টিচারটা যা করছে ও সেম টু সেম সেটাকেই কপি করছে, টিচারের কথা বলার ভঙ্গি, তার হাঁটা চলা, তার অঙ্গি ভঙ্গি, সমস্ত কিছু, তাহলে এই ধরনের আচরণকে আপনি কি বলবেন? কম্পেনসেশন, ইগোসেন্ট্রিজম, সাপ্লিমেন্টেশন, ট্রান্সফারেন্স। তো কম্পেনসেশন মানে কি? ক্ষতি করা, ক্ষতিপূরণ দেওয়া, কম্পেনসেট করা। সাপ্লিমেন্টেশন মানে কি? কোনো কিছু অতিরিক্ত কোনো কিছু দেওয়া। ইগোসেন্ট্রিজম মানে কি? যখন ব্যক্তিকেন্দ্রিক হয়ে যাওয়া। তাহলে এখানে হচ্ছে ট্রান্সফারেন্স, অর্থাৎ সে সেটাকে কি করছে, একদম হুবহু কপি করছে, অপশন নাম্বার ডি। যখন শ্রেণীর অধিকাংশ কোনো একটি ধারণা স্পষ্টভাবে বুঝতে পারে না, তখন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে কি করা উচিত? ক্লাসরুমের বেশিরভাগ শিক্ষার্থী কোনো একটা ধারণা, কোনো একটা কনসেপ্টকে স্পষ্টভাবে বুঝতেই পারছে না, তখন শিক্ষক বা শিক্ষিকা হিসেবে আপনি কি করবেন? শিক্ষার্থীদের পিতামাতার নিকট সহায়তা গ্রহণ করতে নির্দেশ প্রদান করবেন, বিষয়টি পুনরায় আলোচনা করবেন, বিষয়টি এড়িয়ে পরবর্তী পাঠ আরম্ভ করবেন, অভিনয়ের ভঙ্গিতে হাত নেড়ে বোঝানোর চেষ্টা করবেন। সঠিক উত্তর কি হবে? যখন বাচ্চারা বুঝতে পারলো না, অধিকাংশ যেহেতু বলে দিয়েছে এখানে, তার মানে বুঝতে হবে যে বোঝানোতে কিছু একটা প্রবলেম হয়েছে যেটা বাচ্চাদের বোধগম্য হয়নি, তাই সেই বিষয়টাকে পুনরায় আলোচনা করতে হবে, ঠিক আছে। অপশন নাম্বার বি হবে এখানে সঠিক উত্তর।
নেক্সট আসবো নাম্বার আট। নাম্বার আটে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকে জানিয়ে রেখে, যারা একেবারে নতুন রয়েছে তাদের জন্যে আমাদের upper Primary batch কিন্তু চলছে RGM EDUCATION এর সম্পূর্ণ তত্ত্বাবধানে, যেটা আমাদের টার্গেট মার্চ দু হাজার ছাব্বিশের upper Primary TET পরীক্ষা, যেখানে প্রস্তুতি ক্লাস আমাদের অলরেডি শুরু হয়েছে। তার জন্য আমাদের official WhatsApp number nine five six four three four five two three six, এই নম্বরে তোমরা হোয়াটসঅ্যাপ করবে upper Primary TET কথাটা লিখে। আরেকটা বিষয় জানিয়ে রাখি, এখানে যে সাবজেক্টসগুলো রয়েছে চাইল্ড ডেভেলপমেন্ট পেডাগজি, বাংলা, ইংরেজি, বিজ্ঞান, গণিত ও সোশ্যাল স্টাডিজ, আমাদের ব্যাচে কিন্তু শুধু এমসিকিউ আলোচনা নয়, সেখানে প্রত্যেকটা বিষয়কে ডিটেইলড ডিসকাশন, সেগুলোর পিডিএফ নোটস সমস্ত কিছু কিন্তু সেখানে প্রোভাইড করা হচ্ছে। সেগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই তোমরা যোগাযোগ করে নেবে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে। বাকি সমস্ত কোর্স ফিস, কোর্স ডিটেলস এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, তোমরা ডিসক্রিপশন থেকে একবার চেক আউট করে নেবে। তারপরে প্রশ্নে আসি, বিদ্যালয়ের শৃঙ্খলা ও তার উন্নয়নের জন্য, শৃঙ্খলা ও তার উন্নয়নের জন্য শিক্ষকের উচিত কি? শৃঙ্খলা মানে কি? মানে নিয়মানুবর্তিতা এবং ডেভেলপমেন্টের জন্য শ্রেণীতে ব্যবহৃত পদ্ধতি ও দৃষ্টিভঙ্গির মূল্যায়ন করা, শ্রেণীতে কর্তৃপক্ষকে ডেকে আনা, নিরবচ্ছিন্নভাবে অভিভাবক শিক্ষক সভা আহ্বান করা। অভিভাবক শিক্ষক সভা মানে যেটাকে আমরা বলতে পারি টিচার প্যারেন্টস মিটিং বা প্যারেন্টস টিচিং মিটিং, আমি পিটি মিটিং লিখে রাখছি, ঠিক আছে, পিটি প্যারেন্টস টিচিং মিটিং। শিক্ষার্থীদের সঙ্গে কঠোর হওয়া এবং তাদের শাস্তি দেওয়া। সঠিক উত্তর কী হবে? বলছে শৃঙ্খলার উন্নয়ন করার জন্য কি করতে হবে? শ্রেণীতে ব্যবহৃত পদ্ধতি এবং দৃষ্টিভঙ্গির মূল্যায়ন করা। অর্থাৎ ক্লাসরুমে যেই টেকনিকে যে পদ্ধতিতে পড়ানো হচ্ছে, শেখানো হচ্ছে, সেটা কতটা কার্যকরী, সেটা কতটা এফেক্টিভ, সেই বিষয়ে দেখা, ঠিক আছে। নেক্সট নাম্বার নাইন, শিক্ষার্থীদের কাছে শিক্ষা বোঝা হয়। বোঝা মানে কি? বার্ডেন, পিঠের মধ্যে বোঝা হয়ে গেল, তাই না? কখন? যখন সে বিষয়বস্তু উপলব্ধি করতে পারে না। বিদ্যালয়ের ব্যাগ যখন ভারী হয়, প্রচুর খাতা বই পত্র ইত্যাদি নিয়ে ব্যাগ ভারী হয়ে গেছে, বার্ডেন হয়ে গেছে, পিতামাতার সহানুভূতি থাকে না। সে বাচ্চাটা বলছে যে আমার এটা পড়তে বুঝতে অসুবিধা হচ্ছে, বাড়িতে গিয়ে বাবা মাকে বলছে, বাবা মা বলছে তোকে তাও পড়তে হবে, তোকে মুখস্থ করতে হবে, তোকে যেতে হবে পড়তে। বিদ্যালয়ের শিখন সহায়ক সুযোগ সুবিধা থাকে না। শিখন সহায়ক মানে যেগুলো আমরা এক কথা বলতে পারি টিএলএম, ঠিক আছে, মানে টিচিং লার্নিং ম্যাটেরিয়াল যেগুলো রয়েছে সেগুলো হচ্ছে বিভিন্ন রকম সুযোগ সুবিধা। আবার এর সাথে পাশাপাশি কিন্তু প্রজেক্টর থাকে, প্র্যাকটিক্যালের টিচাররা যখন ক্লাসগুলো করাবেন তারা বিভিন্ন রকমের টিএলএম নিয়ে যাবেন, তারা বিভিন্ন প্রজেক্টের পেপার নিয়ে যাবেন, ঠিক আছে, সেগুলো তো বোঝা কখন হবে? যখন সে বিষয়টা বুঝতে কম পারবে, উপলব্ধি করতে কম পারবে, যেটা তার বোধগম্য হবে না। যখনই বোধগম্য আর হবে না তখনই সেটা কিন্তু বোঝা হয়ে যাবে। সো অপশন নাম্বার এ আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। নম্বর দশে আসবো, কোন বিশেষ শ্রেণীতে অবসর ক্লাস পেলে শিক্ষক শিক্ষিকা কি করবেন?
একটি অবসর ক্লাস, ঠিক আছে, একটি কোনো বিষয়ে বা কোনো বিশেষ শ্রেণীতে একটি অবসর ক্লাস পেলে শিক্ষক শিক্ষিকা কী করবেন? দেখো, অবসর ক্লাস মানে কি, আজকে সিলেবাস বহির্ভূত পড়াশোনা হবে বা সিলেবাসের পড়াশোনা আজকে নেই, তাহলে কি করবেন? শিক্ষার্থীদের নিজেদের মতো গল্প করতে বলবেন, বলবেন এই তোরা গল্প কর। তাকে গল্প করতে বললে তো ক্লাসরুমটা হাট হয়ে যাবে, মাছ বাজার হয়ে যাবে, যে যার মতো চিৎকার চেঁচামেচি করবে। শিক্ষার্থীদের শ্রেণীতে চুপ করে বসে থাকতে বলবেন, বলবেন কোনো পড়া নেই আজকে, চুপ করে বসে থাক, টেবিলে মাথা দিয়ে ঘুমিয়ে পড়। শিক্ষার্থীদের ছুটি দিয়ে দিতে বলবেন, বলবেন তোরা বাড়ি চলে যা, আজকে আর কোনো পড়া নেই, তোদের বাড়ি ছুটি। শিক্ষার্থীদের সৃজনশীল কোনো কাজ করতে পারবেন। দেখো, সৃজনশীল মানে হচ্ছে আমরা ইংরেজিতে কথাটা বলি ক্রিয়েটিভ, মানে সৃষ্টিশীল বা সৃজনশীল কাজ করতে বলবেন। তো সঠিক উত্তর কি, বাচ্চাদেরকে সবসময় ক্রিয়েটিভ অর্থাৎ অ্যাক্টিভ পার্টিসিপেন্ট বানাতে হবে, তারা নিজেরা যেন কোনো কিছু করতে পারে সেই দিকে তাদেরকে সবসময় উৎসাহিত করতে হবে, তাই তো? সো অপশন নাম্বার ডি আমাদের এখানে কারেক্ট অ্যান্সার। বিদ্যালয়ে বা বিদ্যালয় স্তরে প্রত্যেক শিক্ষক শিক্ষিকার ভূমিকা হওয়া উচিত। স্কুল লেভেলে শিক্ষক শিক্ষিকার কি কি ভূমিকা হওয়া উচিত? অভিজ্ঞ ব্যক্তির অনুরূপ, পথ প্রদর্শকের অনুরূপ, বন্ধুর মতো সাহায্যকারীর অনুরূপ। দেখো, একজন টিচার, একজন টিচারের সবার প্রথমে কি বৈশিষ্ট্য কি? সে সে একজন ফ্রেন্ড, সে একজন ফিলোসফার, সে একজন গাইড, অর্থাৎ ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, তাই না? তাহলে বিদ্যালয় স্তরের শিক্ষক শিক্ষিকার ভূমিকা কেমন হবে? সেটা হবে পথ প্রদর্শক, একজন গাইড, ঠিক আছে, একজন গাইডের মতো। নেক্সট নাম্বার টুয়েলভ, নাম্বার টুয়েলভে কি রয়েছে? অনগ্রসর ছাত্রছাত্রীদের জন্য যে ধরনের পরীক্ষা কার্যকর হতে পারে। অনগ্রসর মানে কি, যারা পিছিয়ে পড়েছে, অর্থাৎ আমি শুধুমাত্র ব্যাকওয়ার্ড ক্লাসেস কিন্তু বলছি না, অনগ্রসর জাতি কিন্তু বলছি না, ওবিসি যেরকম রয়েছে, আদার ব্যাকওয়ার্ড ক্লাসেস, ঠিক আছে, আমি তাদের কিন্তু কথা বলছি না। অনগ্রসর ছাত্রছাত্রী বলতে যে সমস্ত ক্লাসরুমে তোমার যদি পঞ্চাশটা বাচ্চা থাকে, দেখা গেল তার মধ্যে কুড়ি জন বাচ্চা মানে সেই স্পিড বা গতিটা ধরতে পারছে না, তাহলে এরা হচ্ছে অনগ্রসর। আবার আমি বলতে পারি আর্থসামাজিক পরিস্থিতি বা আর্থসামাজিক দিক থেকে যারা ইকোনমিক্যালি খুবই দুর্বল, খুবই দুর্বল ব্যাকগ্রাউন্ড থেকে বিলং করছে, তারাও তো অনগ্রসর, তারাও তো পিছিয়ে রয়েছে। কিন্তু এখানে যেহেতু পরীক্ষা পদ্ধতির কথা বলছে, তাই প্রথম যেই অংশটা বললাম, যারা পিছিয়ে আছে পড়াশোনাতে, যারা ক্লাসরুমে গতি ধরতে পারছে না, তাদের কথা এখানে বলছে। তো কোনটা কার্যকর হতে পারে? রচনাধর্মী প্রশ্নের পরীক্ষার মাধ্যমে, মৌখিক পরীক্ষা, প্রকল্প ও অ্যাসাইনমেন্টের মাধ্যমে, রচনাধর্মী ও নৈর্ব্যক্তিকের মাধ্যমে। যখন বাচ্চাটা নিজে কোনো অ্যাসাইনমেন্ট বানাবে, নিজে হাতে নিজে কোনো একটা প্রজেক্ট বানাবে, প্রকল্প মানে প্রজেক্ট, তখন সে টপিকটা বুঝে তারপরে করবে, তাই না? সো অপশন নাম্বার সি হচ্ছে এখানে সঠিক উত্তর। প্রকল্প মানে হচ্ছে প্রজেক্ট, অ্যাসাইনমেন্ট মানে তো তোমরা জানোই অ্যাসাইনমেন্ট।
এরপর নাম্বার থার্টিন, বিদ্যালয় স্তরে সবথেকে কার্যকরী মূল্যায়ন পদ্ধতিটি হলো, মানে সবথেকে এফেক্টিভ ইভ্যালুয়েশনের যে পদ্ধতি, আমরা বেসিক্যালি ফরমেটিভ, আমি ছোট করে লিখছি, আর সামেটিভের কথা আমরা জেনেছি। ফরমেটিভ কি? গঠনমূলক, যেটা during the course of time, যেটা পড়াতে পড়াতে তুমি করছো, ক্লাস টেস্ট একটা উদাহরণ। আর সামেটিভ তো তুমি জানোই, যেটা হচ্ছে একদম সিলেবাস কমপ্লিট করার পরে হবে, তাই না? তাহলে বিদ্যালয় স্তরে সবথেকে কার্যকরী মূল্যায়ন পদ্ধতি কোনটা? নির্ণায়ক পদ্ধতি, বা যেটাকে আমরা ডায়াগনস্টিক টেস্ট বলি, ডায়াগনস্টিক, উদ্দীপনমূলক বা যেটাকে মোটিভেটিং, পূর্বানুমান ভিত্তিক বা যেটাকে আমরা বলি প্রি, মানে যেটা প্রেডিক্টিং, যেটা প্রেডিক্ট করা যায়, কোনোটি নয়। কার্যকরী মানে দেখো মনে রাখতে হবে, যখন তুমি ক্লাসে পড়াচ্ছ, যেই বাচ্চাগুলো আগের কোশ্চেনটাকে আমি রেসটা ধরে নিচ্ছি, যে বাচ্চা এই কুড়িটা বাচ্চা পিছিয়ে গেল, তাদের যখন তারা প্রজেক্ট করছে, প্রজেক্টে দেখা গেলো কোনো ভুলভাল করে নিয়ে এসছে, তখন সেটা আমি বুঝতে পারলাম অ্যাজ এ টিচার যে ওর এই জায়গাটা বুঝতে ভুল হয়েছে, ওই জন্য সে প্রজেক্টটা ভুল করে এনেছে, তখন সেটা আমি নির্ণয় করলাম, ডায়াগনস্টিক টেস্ট হয়ে গেল তার। তারপরে তাকে আমি কিসের মধ্যে দিয়ে নিয়ে যাব? রিমেডিয়াল টিচিং, তাই কি না? রিমেডিয়াল টিচিং মানে তাকে অতিরিক্ত আমি ক্লাস দেবো এবং তারপর তাকে শেখাবো, বোঝা গেল? নেক্সট নাম্বার ফোরটিন, এরপরে কোশ্চেনে তোমাদের জন্য হোমওয়ার্ক রয়েছে, লাস্ট কোশ্চেনটা। তো চোদ্দো নম্বর কোশ্চেন আজকে কি রয়েছে? পঠন পাঠনে পিছিয়ে পড়ার ফল কি হতে পারে? মানে পঠন পাঠনে পিছিয়ে পড়া মানে কি? যে ক্লাসে এগোতে পারছে না, মানে ক্লাসে এগোতে পারছে না বলতে যার টাইম মতো পড়া কমপ্লিট হচ্ছে না, যে বুঝতে পারছে না, তো তার জন্য কি করা উচিত, কি ফল হতে পারে? বদ্ধতা, মানে সে নিজেকে কি করছে, একটা ঘরে বন্দি করে নিচ্ছে, কারোর সঙ্গে মিশছে না, নিজেকে কি মনে করছে, নিজেকে ডিপ্রাইভ ভাবছে, নিজেকে কম ভাবছে যে আমার দ্বারা হবে না বোধহয়। সামাজিক সঙ্গতিতে অসুবিধা, এই যে সামাজিক সঙ্গতিতে অসুবিধা মানে কি, সে মিশতে পারছে না বাকি বন্ধুদের সাথে, এই আমার তো এটা পড়া হয়নি, ওরা পারছে আমি পারছি না, ঠিক আছে, একটা হতাশা, এই যে পরের অপশানটাই রয়েছে হতাশা। তাহলে সঠিক উত্তর কি? দেখো সবগুলোই তো সঠিক উত্তর, তাহলে অপশান নাম্বার ডি হচ্ছে এখানে সঠিক উত্তর, সব কয়টি। এবং আজকে সেটা শেষ প্রশ্ন, যেটা তোমাদের জন্য হোমওয়ার্ক থাকে প্রতিদিনই, তোমরা যারা যারা সঠিক উত্তর দেবে তাদের প্রত্যেককে আমি সেখানে হার্ট দিয়ে দেবো কমেন্ট সেকশানে, তাহলে বুঝতে পারবে। এবং শেষ কোশ্চেনে যাওয়ার আগে বলে রাখি, যারা upper Primary ব্যাচে এখনও অ্যাডমিশন নাওনি বাট নিতে চাইছো, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এই ভিডিওর ডেসক্রিপশনে সমস্ত ডিটেলস কিন্তু দেওয়া রয়েছে ব্যাচ সংক্রান্ত, তোমরা হোয়াটসঅ্যাপ করে নিজের নিজের সিটটা বুক করে নেবে। কোনো একটি শিশুর শিক্ষা গ্রহণের ক্ষেত্রে নির্দিষ্ট কিছু সমস্যা রয়েছে বোঝা যাবে যদি দেখা যায় কোনো কিছুর ক্ষেত্রে সমস্যা রয়েছে, বুঝতে সমস্যা হয়েছে, কি দেখে বোঝা যাবে? শিশুটি সঠিকভাবে পাঠ্য বিষয়গুলি আয়ত্ত করতে পারছে না, পাঠ্য বিষয়গুলো সে বুঝতে পারছে না, বুঝে নিয়ে যে ইমপ্লিমেন্ট করবে সেটা করতে পারছে না, শিশুটির পাঠ্য বিষয়গুলো স্পষ্টভাবে উচ্চারণ করতে পারছে না। এ এবং বি দুটি কোনটি নয়। যেটা সঠিক উত্তর বলে মনে হবে সেটা নিচে লাইভ চ্যাট অপশন অথবা কমেন্ট সেকশনে তোমরা জানাবে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। Till then stay connected with R G M education YouTube channel. Thank you very much.